D-L Isomerism আমরা সবাই বুঝে থাকি। মাঝে মাঝে আমরা বই খুললে দেখি সেখানে বড় হাতের ডি আর বড় হাতের এল ছাড়াও এরকম ছোট হাতের ডি আর ছোট হাতের এল লেখা থাকে। এরা কি একই জিনিস না ডিফারেন্ট? এখন আমরা সেটা বোঝার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে এই দুইটা অবশ্যই একদমই ভিন্ন জিনিস। বড় হাতের ডি আর এল স্ট্রাকচার বোঝায়, অর্থাৎ বড় হাতের ডি আর এল করণ রুল অনুসারে স্ট্রাকচারটা দেখতে কেমন সেটা বোঝায়, আর ছোট হাতের D R L actually optical rotation বোঝায়। তাই বড় হাতের ডি আর এল এর স্ট্রাকচারটা আমরা কাগজে কলমে সিআরএন রুল দিয়ে বের করে ফেলতে পারি, কিন্তু ছোট হাতের ডিআরএলটা কাগজে কলমে কখনো বের করা যায় না। এটা করতে হলে তোমাকে সেই যে পোলারিমিটার রয়েছে যেখানে আলোর ঘূর্ণন চিহ্নিত করা যায়, সেই পোলারিমিটার নিয়ে এক্সপেরিমেন্ট করে ছোট হাতের ডিআরএল বের করা যায়। তাই পরীক্ষায় এমসিকিউতে কখনো যদি ছোট হাতের ডিআরএল দিয়ে রোটেশন বের করতে বলে, অ্যান্সার হবে বের করা যায় না, কারণ পোলারিমিটার ছাড়া কখনোই ছোট হাতের ডিআরএল বোঝা যায় না। কাগজে কলমে বড় হাতের ডিআরএলটা করণ রুলস দিয়ে বের করা যায়। তাহলে এখন আসো দেখি ছোট হাতের ডিআরএল এর মানে কি। সোজা সাপটা কথায় ছোট হাতের ডি মানে হচ্ছে পজিটিভ রোটেশন আর ছোট হাতের এল মানে হচ্ছে নেগেটিভ রোটেশন। তাই লক্ষ্য করো, ডি বড় হাতের ডি ল্যাকটিক অ্যাসিড সে plus two point three degree ঘোরায়, তাহলে আমরা বলতে পারি এই বড় হাতের ডি ল্যাকটিক অ্যাসিডের রোটেশন হচ্ছে ডি বা ছোট হাতের ডি, আর এল ল্যাকটিক অ্যাসিডের রোটেশন হচ্ছে minus two point three degree, তাহলে এর রোটেশন হচ্ছে এল। ইনফ্যাক্ট বড় বড় বইতে এটাকে ডি ল্যাকটিক অ্যাসিড না লিখে লেখা হয় ডি ডি ল্যাকটিক অ্যাসিড, এটাকে লেখা হয় এল এল ল্যাকটিক অ্যাসিড। এখন তোমার মাথায় একটা আইডিয়া ঢুকে যেতে পারে, বড় হাতের ডি হলে মনে হয় ছোট হাতের ডি হয়, বড় হাতের এল হলে মনে হয় ছোট হাতের এল হয়। এই কথাটাও ঠিক না। বেসিক্যালি এমন জিনিসও সম্ভব যে এল ডি ল্যাকটিক অ্যাসিড এই জিনিসটাও পৃথিবীতে সম্ভব, অর্থাৎ তার এই বড় হাতের এল দিয়ে তার যে স্ট্রাকচার, করণ রুল অনুসারে স্ট্রাকচারটা আসবে এল, কিন্তু তার রোটেশনটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ তার স্ট্রাকচার এল হলেও তার রোটেশনটা পজিটিভ হতে পারে, এমন ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়। তাই একটু বোঝার চেষ্টা করা সামারাই সামারিটা, বড় হাতের ডিআরএল যেটা তুমি বের করতে পারো সেটা হচ্ছে স্ট্রাকচার বোঝায়, সেটা দিয়ে Optical রোটেশন বোঝা যায় না। ছোট হাতের ডিআরএল দিয়ে প্লাস আর মাইনাস রোটেশন বোঝায়, এটা তুমি কাগজে কলমে বের করতে পারো না, এটা পোলারিমিটারের রিডিং দেখে তোমাকে বের করতে হবে।